হ্যালো, এখন দেশের পরিস্থিতি কি সেটা তোমরা সকলেই জানো। আর আমার বাপি সারা দিন রাত জেগে বলতে পারো নিউজ চ্যানেলই দেখে যায়, কারণ এখন পরিস্থিতি সত্যি ভীষণ খারাপ। আমি শুধু এইটুকুই চাই, মানে ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, যারা সারা দিন রাত জেগে নিজেদের প্রাণের ভয় না করে আমাদেরকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য লড়াই করে যাচ্ছে, তারা যেন সব কিছুর শেষে নিজের পরিবারের মানুষের কাছে সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসে, এইটুকুই চাওয়া।
কারণ
কারণ এইখানে বসে থেকে আমাদের তো আর কিছু করার নেই, এই প্রার্থনাটুকুই আমরা করতে পারবো। আজ ওনারা আছেন বলেই কিনা আমরা এখানে এত ভালোভাবে আছি, সত্যি ওনাদের তুলনা হয় না। যাই হোক, আজকে দুপুরবেলা আমি খেয়েছিলাম এই ছোলা মিক্সচারটা, যেটা খেতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর মা এখানে করছে নাড়ু, কালকে বাপির মিলে পুজো তাই। আর এখানে আমার ভাইরা কি করছে জানো, এই যে বন বাদার পরিষ্কার করছে। আসলে সেটা না, পাঁচটা ছটা বল নিয়ে খেলবে আর বলগুলো পড়ে যাবে, সবসময় বাপি এনে দেবে সেটা তো হয় না, তাই আজকে খেলার জন্য নিজেরাই খুঁজতে বেরিয়েছে।